দেখতেছো না প্রতিদিন বৃষ্টি হয়, ওই একটা বিয়ে আমার হয়, এই জন্য একটা বিয়ে হয়ে আইছি। এই পাশে একটা, ওই পাশে একটা।
না সাইড তোরে বৃষ্টি হচ্ছে, এত বড় খাটে কি একা একা শুয়ে থাকা যায়? ইরোরে ইরোরে মাথা ভাঙছে রে, বিয়ে দিলি পারে কি এখন খাটতে বললাম নাই। হ্যালো, এ তো বাসায় শুয়েছিলাম।
কে রে, কোনে রে?
কে
কি বাইরে না বৃষ্টি হচ্ছে, তুই রুমে কি করিস?
কে বৃষ্টি হলে কি আমার শুয়ে থাকা মানে নাকি রে?
তুই তো বিয়ে করিস নাই, তোর তো বই নাই, তুই শুয়ে থাকিস কেমন করে?
তুই বিয়ে করছিস নাকি বেশি ভাবলেচ্ছু? আমি বিয়ে করি নাই জন্য কি আমাকে অপমান করতেছো নাকি? আমিও তাড়াতাড়ি বিয়ে করে ফেলাবো না তাই শুনি।
এ জন্মে আর লয় না কিছু লয়, আয় আমার বাড়িতে আয়।
এতে কি করলো রে জাবের ভাই? তুই যদি ওই বউ কিংবা বিয়ে করার কথা যদি কইস তাহলে কিন্তু যাবো না আমি।
আচ্ছা আয়, কব না আয়।
আচ্ছা দাঁড়া আসতেছি। ও কইলিয়াম যাবো তা ওই বৃষ্টির মধ্যে ডাক পাড়া ঠাপায়। দেখ তুই এত বৃষ্টিতে চায়ের মধ্যে একবার বৃষ্টি গা মা ভিজে যাচ্ছে, এর মধ্যে এভাবে যাওয়া যায়? হ্যাঁ
হেই, আপনি কি পাগল হয়েছেন নাকি?
এ তুমি আমাকে পাগল কাও মানে? আমার কোন দিক থেকে তোমার পাগল মনে হয়?
সাইড তোরে কত সুন্দর রোদ বাড়াইছে, রাস্তাঘাট শুকো গেছে, আর আপনি ছাতালে বাড়াইছে করছেন যে বৃষ্টি আইছে। কি শুরু করছেন আপনি? এই পাগল না তো কি?
তাই তো আমি তো সত্যি পাগলামোর মতো কাম করে হেলাইছি, কিন্তু একটু বুঝবে দেওয়া যায় কোনো এক বাহানা দেখানে লাগবে। বর্তমান যে বৃষ্টির অবস্থা, ওই ছাতিলে বাড়ালে পারে বৃষ্টি আসে না, আর ছাতিলে না বাড়ালে পারে বৃষ্টি আসে, এই জন্য এইভাবে বাড়াইছি। তোমরা তো বোঝো না, যাও। মেয়েটা যত যাই হোক মেয়েটাকে দেখতে ভালোই আছে। উম কি সুন্দর আইডিয়া যাচ্ছে রে।
এ থাকো তো, সারাদিন তো শুয়েই ছিলাম, এত শুয়ে থাকা যায়? আমার বন্ধু আছে, থাকো।
আরে কি অবস্থা, সারাদিন কি করলু?
আরে কি আর করো, বাইরে তো বৃষ্টি হচ্ছে, আমি আবার বিয়ে করছি না, ওই বউলে শুয়েছিলাম। আরে চলে যাস কিছু দিন, বয় বয়।
চলে যাবো তা কি করবো? তুই জানিস আমার বউ নাই, আমার ওই বউর কথা শুনলি পারে বুকের মধ্যে স্যান্নত করে, তারপর তুই কইস কে?
আচ্ছা লে, আর কব না রে, বয় বয়।
হ্যাঁ
আরে বয় বয় বয়।
আচ্ছা যাই হোক, তুই খাবার টাবার খাইছো নাই সকালে?
আরে আর কইস না, সকাল থেকে ছিলাম আমি আমার বউর সাথে শুয়ে, আমার বউ আবার সে জরা ধরে শুয়েছিল, সে সারে না। আমি কই চলো ভাত খাবো, ও কয় না আর একটু শুয়ে থাকো, বাইরে বৃষ্টি হচ্ছে। পরে আরো দুই ঘন্টা শুয়েছিলাম, তারপরে আবার উঠে খাইলাম। হ্যাঁ তুই মারলু কে?
তোকে বারবার করে গেলাম আমি বিয়ে করিনি, আমার বউ নাই। তুই যতবার বউর কথা কইস ততবার আমার বুকের মধ্যে স্যান্নত করে, তারপর তুই কলু কে?
কিরম পারিস তোর বাপে কয় তুই বিয়ে কর, তা তো কই পারিস তোর পাও কাঁপে।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে কইস আমার পাওয়া খাবে? আমি এখন যাই আমার আব্বা কো আমি বিয়ে করবো, এখন বিয়ে করা দিবি, তুই দেখ।
আরে যা যা দেখ পরে কিরম পারিস।
হ্যাঁ তুই দেখিস যা।
আজ আব্বার একদিন কি আমার একদিন, আজ বিয়ের কথা একবার কয় ছাড়বো। আব্বা আব্বা, এই আব্বা।
এই কি হয়েছে রে?
না কিছু ল
কিছু না মানে? হ্যাঁ, তোর থেকে আব্বা আব্বা করে আমার মাথা খাইয়া দিলু। এখন ক কি হয়েছে, না হলে তোকে মারবো না।
কব, আমার তো ভয় করতেছে।
এ ক, আমি তোকে সাহস দিলাম, কিছু করবো না। ক,
এখন যে বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তোমার কি আমার কষ্ট সহ্য ধরে না? না
তুই খাইস আমার কামাই, অল টাইম শুয়ে বসে থাকিস, তোর আবার কিসের কষ্ট রে?
কুদ্দুসের ঝাল বিয়ে হচ্ছে, ওর বউ আছে, অল টাইম শুয়ে থাকে, ওই বৃষ্টি আসলে পর ওর বউ লিয়া। তোমার কি আমার এই কষ্ট সহ্য ধরে না?
বিয়ে মারাইছে, বিয়ের বয়স হয়েছে তোর?
কুদ্দুসের ঝাল আমার দিনে দশ বছরের ছোট, ওর বয়স হয়ে গেল আর আমার বয়স না, তাই না?
ওর সালের পোকা উঠছে বিয়ে দিছে, আমি তোকে বিয়ে দিয়ে পারবো না।
তাহলে আমিও কয়ে দিলাম, তুমি যদি আমাকে বিয়ে না দাও তাহলে আমি এখনই বাইরে চলে যাবো।
ও চলে গেলে আমাকে বুড়ো কালে দেখবি কিনা, তার থেকে একটা প্যাঁচ কাটে। আচ্ছা তুই দাঁড়া, আমি তোকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি।
তাই নাকি আব্বা? তো তাহলে তুমি ধাও, আমি রেডি হয়ে আসি।
এ দাঁড়া, তোর রেডি হওয়া লাগবিল, আমি যা ঘটকের সাথে কথা কয়ে বলে আসতেছি।
আরে আমি তো জন্মে শুনে নেই যে বড় ছাড়া বলি আসা যায়, আর আমাকে তো যাও।
তোর কি বিয়ে করার যোগ্যতা আছে? আমি যা তোর নামে কি কব নে, তার থেকে তুই থাক, আমি কথাবার্তা কয়া বলে এসে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাও। কি যে হবে নি কে জানে। এ বইছে রে বইছে,
এই সর, তোর এত বড় সাহস, আমি থাকতে তুই বোর গায়ে হাত দিস?
আমি তোরা ধর বলাই, আমার বউ আমি তোরা ধর বলাই।
তোর বউ মানে বউ এটা আমার, আমি বিয়ে করে আইছি, এটা তোর মা হয়।
মা হয় মানে বিয়ে তো আমার লাই করে গেলে, ও মা হয়ে গেল কেমন করে?
দেখতেছো না প্রতিদিন বৃষ্টি হয়, ওই একটা দেখে আমার হয়, এই জন্য একটা বিয়ে হয়ে আইছি। এই পাশে একটা, ওই পাশে একটা।
আমি খেলবো নয়, আমি বাইরে চলে যাবো।